স্বামীজি একবার ল পড়বার জন্য লন্ডনে গিয়েছিলেন। সেই কলেজে পিটার নামে এক শ্বেতাঙ্গ অধ্যাপক স্বামীজির গায়ের রং বাদামি বলে তাকে পছন্দ করতেন না। একদিন দুপুরে ক্যান্টিনে খাওয়ার সময় স্বামীজি সেই অধ্যাপকের টেবিলে বসতে গেলেন। হঠাৎ অধ্যাপক স্বামীজিকে উঠে বললেন, আপনি কি জানেন না এক টেবিলে একটি পাখি আর একটি শুয়োর একসাথে বসে খাবার খেতে পারে না? কথাটি অনেক অপমানজনক, কিন্তু স্বামীজি বিচলিত না হয়ে উত্তর দিলেন, আপনি চিন্তা করবেন না, আমি পাখি হয়ে উড়ে যাব। এই বলে স্বামীজি খাবারের থালাটি নিয়ে অন্য টেবিলে গিয়ে বসলেন। মোক্ষম উত্তর পেয়ে অধ্যাপক চুপ করে গেলেন। নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে দুর্বল ভাববেন না। নিচে কিন্তু পরিশ্রমী আর একতাবদ্ধ পিঁপড়েরাও হাঁটে। তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং নিজের নিজের অবস্থানে নিজেকে সেরা হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, আর এটাকেই আত্মতৃপ্তি বলে।